আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ 0.1 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করব। তো আজকের ভিডিও আমরা ইতিপূর্বে আপনাদেরকে একটা ভিডিও উপহার দিছিলাম, সেটা হলো যে আদার ফলন কি রকম হয়, কি কোন জায়গায় গাড়লে কি ফলন হবে। আমরা চাইছিলাম আপনাদের আদা যে সময় তুলবো সে সময় আমরা আপনাদের ভিডিওটা দেখাবো কিভাবে আদা গাড়লে বেশি ফলন হবে। তো আমরা আপনাদের এখন দেখাবো যে আমাদের আদা কিরকম ফলন হয়েছে আর কি। তো আমরা আপনাদের এখন দেখাবো যে এই যে আদা, এই যে বস্তার মধ্যে আমরা আদা লাগাইছি, আমাদের যে আদা কতটুক করে বস্তায় হবে বা হয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই যে আমরা বস্তার মধ্যে যেভাবে মাটি দিয়ে রাখছিলাম সেভাবে মাটিটা শক্ত হয়েছে, আদার অনেক শিকড় হয়েছে। তো আদা কিরকম হয়েছে সেটা আমরা আপনাদের দেখাবো মাটিটা পরিষ্কার করে। এই যে আমরা আপনাদের দেখাচ্ছি যে আমাদের আদা বস্তায় কিরকম হয়েছে এবং মাটিতে কিরকম হয়েছে সেটাও আপনাদের দেখাবো। তো বস্তায় বেশি হয়েছে না মাটিতে বেশি হয়েছে সেটা আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর ভিডিওটা কিরকম লাগে সেটাও জানাবেন। তো আমরা এখন আপনাদের দেখাবো আর একটা বস্তা তুলি। আর একটা না দেখালে আপনারা মনে করবেন যে আমরা হয়তো একটা বস্তা যেটাই বেশি হয়েছে সেটাই তুলে দেখাচ্ছি। তো এখন আমরা আপনাদের দেখাবো যে যে বস্তাটা ছোট সেটা দেখানোর চেষ্টা করব, সেটাই কিরকম আদা হয়েছে আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের যেটা ছোট বস্তা, সবচেয়ে ছোট বস্তা, সেই বস্তাটাই আমরা আদা তুলে আপনাদের দেখালাম। এখন আপনাদের আমরা দেখাবো যে মাটিতে কিরকম আদা ফলন হয়েছে সেটা দেখাবো আপনাদের। তো আসেন আমাদের সাথে।
তো আমরা আদার বস্তায় এক পিস করে আদা দিছি এবং মাটিতেও এক পিস করে আদা দিছি। তো আমরা আপনাদের এখন তুলে দেখাবো যে মাটিতে কিরকম হয়েছে, বস্তাতে কিরকম হয়েছে। বস্তাটা দেখালাম, এখন মাটিরটা দেখাবো। এই যে দেখেন, মাটিতে আমরা গাড়ছি, আমরা এক পিস আদা মাটিতেও দিছি। তো আপনারা দেখলেন যে আমাদের বস্তায় কিরকম আদার ফলন হয়েছে, মাটিতে কিরকম হয়েছে, সেটা আপনাদের নিজের চোখে দেখেন যে কোন জায়গায় আদা লাগালে ভালো হবে। বস্তায় যদি লাগান ইনশাআল্লাহ 100% আদার রেজাল্ট ভালো হবে। আর মাটিতে লাগানোর পরে রোগ জীবাণু বেশি আসে, তাই আমরা মাটিতে লাগাইনি, মাটিতে অল্প কিছু লাগাইছি আপনাদের দেখানোর জন্য। তো দেখেন আমাদের যে বস্তার আদা সেটা দেখলেন, এখন মাটির আদা দেখালাম। তো আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কোনটায় ফলন বেশি হয়েছে। তো সবাই বস্তায় আদা লাগানোর চেষ্টা করবেন। যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই জানিয়ে দিবেন আমাদের আদার ফলনের বিষয়, মাটিতে কেমন হলো, বস্তাতে কেমন হলো। সকলকে ধন্যবাদ।